আজকে কি রান্না করবা?
আজকে এই যে খিচুড়ি রান্না করবো, মাংস।
খিচুড়ি।
আজকে একটু মাটির চুলা রান্না শখ হয়েছে তো ওই জন্য রান্নাছি।
চুলা রান্না একটু মানে মাটির চুলাতে রান্নলে বেশি মজা হয় না?
হুম, এই জন্যই তো শখ করে রান্না করতেছি।
ও, আগুন তো কমে যেতেছে।
হুম,
হাঁড়িটা নিয়ে আসবো।
সব মাখায় দিছি, সামজায় দিছি একবারে, কারণ বারবার নাড়াচাড়া সবকিছু টেনে আনা খুব কষ্ট, তো এই জন্য।
এখন খিচুড়িদের পর চালটা ধুবো। দেখতেই পারছেন আমাদের কাজ চলছে সেখানে। এখন এই সব কটা কাঠ লাগালো মাত্র, এগুলোর ভিতরে এখন সিমেন্ট দিবে। দেখেন গাইস, আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর এরা এখন এখানে কাজ করতেছে। কাছে নিয়ে গেলে হয়তো ওদের কাজের ডিস্টার্ব হবে, ওরা কাজ করতেছে। সব কটাই লাগানো শেষ, এখন শুধু সিমেন্ট দেওয়ার বাকি। ওদের কাজটা হয়তো পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে হয়তো। এই জায়গায় এখন বালু দিয়ে জায়গাটাকে সমান করবে। আর ওখানের কাজ কাজ প্রায় শেষ। দেখি এখন একটু কালারটা দেখি, মাংসের কালারটা কেমন হয়েছে। ওয়াও, বাস্তবে এত সুন্দর দেখা যেতেছে, কিন্তু ভিডিওতে এত সুন্দর দেখা যেতেছে না। খুব সুন্দর কালার হয়েছে। আর এটা হচ্ছে খিচুড়ি কালার। ও সুন্দর হয়েছে অনেক ঝরঝরা। এটাকে খালি মুগ ডাল দিয়ে রাঁধছো?
মুগ ডাল, মসুর ডাল।
মুগ ডাল আর মসুর ডাল দিয়ে রাঁধছে, খুবই সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো গাইজ এবারকার মতো বিদায় নিচ্ছি। আর সরি আমাদের ভিডিও আপলোড করতে দেরি হয়ে গেছে। সো পরের বার থেকে আরও তাড়াতাড়ি কন্টেন্ট পাবেন। আল্লাহ হাফেজ।